বাচ্চা 6টা হয়েছে, দুইটা নিয়ে আসছি আর 4টা বাসায় আছে।
হোয়াইট কালার, চারটা বাসায় আছে আরো
হ্যাঁ,
ফিক্স এইটা 7.5 রাখা যাবে, আর এগুলা 7 রাখা যাবে।
যে 7.5। আচ্ছা, হাতে যেটা এটার বয়স কতদিন?
2 মাস।
2 মাস। ভিউয়ার্স, যারা বিভিন্ন কালারের বিড়াল খুঁজে থাকেন, ফাউন্ড কালার, জিঞ্জার কালার, এদিকে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু কেটে নিয়ে আসছে, খুবই অ্যাক্টিভ।
না না না,
হ্যাঁ, ফার্স্ট টাইম বাজারে আনছেন না, সেজন্য একটু এগ্রেসিভ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো হাতে যেগুলো, এগুলোর বয়স কতদিন?
1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। আচ্ছা, তিন চারটা একই ঘরের বেবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একই ঘরের বেবি, 1.5 মাস প্লাস। মেল ফিমেল কিভাবে?
4টাই মেল।
চারটাই মেল না?
হ্যাঁ,
ওকে, তো দাম কিরকম চাচ্ছেন?
দাম হচ্ছে জিঞ্জার কালার আর ফ্রন্ট কালারের গুলো হচ্ছে 7 আর 8 করে চাচ্ছি, আর ব্ল্যাকটা 4000।
ব্ল্যাকটা 4000। আচ্ছা আচ্ছা, এগুলো ফিক্স কত রাখা যাবে?
ফিক্স এইটা 7.5 রাখা যাবে, আর এগুলা 7 রাখা যাবে।
যে 7.5, 7.5, 7 না? এটা 4000 টাকা। কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার।
01785850675,
আপনার লোকেশনটা কোথায়?
Dhaka Mohammadpur Shakhertek.
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপু। ভিউয়ার্স, এইদিকে ফুল ফ্রেশ দুইটা কিটে নিয়ে আসছে আঙ্কেল, মাশাআল্লাহ। এটা বাই কালারের, নিচেটা হোয়াইট কালার।
বাচ্চা 6টা হয়েছে, দুইটা নিয়ে আসছি আর 4টা বাসায় আছে।
চারটা বাসায় আছে আরো, দুইটা নিয়ে আসছেন তো।
হ্যাঁ, আমি দুইটা করে আনি সপ্তাহে, বেশি আনি না, কারণ ছোটো খাঁচা তো।
হ্যাঁ হ্যাঁ, ওদের হ্যাসেলটা একটু কম হয় জানো। আর খাবারে কি দিয়েছেন ওদের?
এটা হলো ফিমেল।
ফুল ফ্রেশ, এত ক্লিন রাখেন কিভাবে? বাচ্চা তো ছোট, গোসল করাইছেন?
হ্যাঁ, বাচ্চা, কারণ এখনই এরা ভেজিটেবল মিক্সড ফিশ খায় আর হলো গা চিকেন খায়, সব হলো বয়েল।
চিকেন না? বলে এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে আর ওইটা হলো ছেলে।
এটা মেয়ে, ফিমেল। আর এটা মেল না? আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
আজকের দাম 10,000।
10,000। ফিক্সড রেটটা বলে দেন, কত রাখবেন?
হ্যাঁ, কথা সাপেক্ষে।
একটা অফার প্রাইস দেন, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, যে মেল, এটা কি মেল না ফিমেল? মেল বলেন না, এটা মেল।
এটা হলো মেল। হ্যাঁ, বাসায় যেগুলো আছে সব হলো এই কালার জিঞ্জার, সাদা একটাই।
আচ্ছা, 10,000 চাচ্ছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার। আচ্ছা, লোকেশনটা কোথায়?
01716583644। লোকেশন হলো ফার্মগেট।
ফার্মগেট না? ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এদিকে আন্টি বেশ সুন্দর কিছু কিটেন নিয়ে আসেন, বিভিন্ন কালারের মিক্স টাইপের দুইটা। এগুলো কি ডাবল কোট না ট্রিপল কোট?
ডাবল টোটা বুঝলাম, ডাবল টোটা বুঝলাম না।
হ্যাঁ, আচ্ছা, ডাবল কোট বোঝেন না, মানে ওদের পশম বড় পশম, মিডিয়াম পশম, ঠিক আছে, ছোট পশম থাকে, এটা একটু ডাবল টাইপের।
বড় পশম, বড় পশম।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন বলতে পারেন?
2 মাস।
2 মাস। চারটা কি এক ঘরেরই বেবি নাকি আলাদা আলাদা?
একবার সেল দিতে একবার দেবো, দুইবার দিলে দিব।
ওইটা না, মানে এক ঘরের বাচ্চা, ওদের মা কি একজন নাকি দুই ঘরের?
এক ঘরের।
এক ঘরের না? আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন এই যে এগুলো?
এই লালটা ঝিঙ্গা কালারটাও 12,000 টাকা করে চাই।
পার পিস 12,000 করে, বেশি হয়ে গেল না অনেক?
এক পিস না, আমি তো বলবোই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কালোগুলো?
অ্যাশ কালারটা 8,000 টাকা, কালোটা 6,000 টাকা।
8,000 হচ্ছে 6,000। ওকে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, ফোন নাম্বার।
01841220351।
আচ্ছা, কি লোকেশন কোথায়?
মোহাম্মদপুর বিজলি মহল্লা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আপু অনেকদিন পরে আসলেন হাটে নাকি?
2 সপ্তাহ পরে।
2 সপ্তাহ না? আচ্ছা, আজকে কয়টা আনছেন কিটেন?
আজকে আনছিলাম, সেল হয়েছে, এখন এটা আছে,
আচ্ছা, একটাই আছে নাকি?
আরো আছে, ব্ল্যাক কালার আছে।
আরও আছে ব্ল্যাক কালারের। আচ্ছা, হাতে যেটা, এটার বয়স কতদিন?
2 মাস।
2 মাস। খাবারে কি দিতেছেন বর্তমানে?
এটা হচ্ছে চিকেন দিচ্ছি ভেজিটেবল দিয়ে সাথে।
চিকেন না? আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
ফিমেল। দাম কত পড়বে এটা?
13 চাচ্ছি আস্কিং প্রাইস।
আস্কিং 13। ফিক্সটা কি বলবেন না আলোচনা সাপেক্ষে রাখবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? ওকে, কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01636237668।
আচ্ছা, আপুর লোকেশনটা?
শনি একটা যাত্রাবাড়ি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হিউজ পরিমাণ কিছু কিটেন এবং অ্যাডাল্ট ক্যাট নিয়ে আসছেন। ও অ্যাডাল্ট এক পিস না?
হ্যাঁ, তিনটা।
কিটেন কয়টা আছে? 5টা? 3টা। ওকে। আচ্ছা, ফাউন্ড কালার যেটা, এটার fawn colour male, full triple কোটের, ফার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা fawn colour male। হ্যাঁ, ট্রিপল কোট।
এটার বয়স কতদিন?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
খাবারে কি দিতেছেন?
খাবার হচ্ছে ক্যাট ফুড, চিকেন, মিষ্টি কুমড়া, বয়েল, গাজর।
ক্যাট ফুড, চিকেন, মিষ্টি কুমড়া। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা পড়বে 12।
12,000 কি আস্কিং?
হ্যাঁ,
ফিক্স কত রাখতে পারবেন?
আলোচনা করা যাবে ওটা।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা হচ্ছে মেল, 3 মাস প্লাস।
আচ্ছা, আর এইটা 3 মাস প্লাস।
এটা হচ্ছে বাই কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে 11।
11,000।
হ্যাঁ, মেল। আর হচ্ছে অডাই।
আচ্ছা, আর অড়াইশে 3 মাস প্লাস।
হ্যাঁ, 3 মাস প্লাস,
এটা কত যাচ্ছেন?
সেমি পাঞ্চ। এটা
সেম পাঁচ। এটা কত পড়বে?
3.5 মাস বয়স। এটা পড়বে হচ্ছে গিয়া 12,000।
12,000 টাকা।
জি।
আচ্ছা, আর নিচের এগুলো আপনারই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিটেন।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত পড়বে কিটেন এগুলো?
এগুলো পড়বে হচ্ছে 8 করে।
8 করে।
হ্যাঁ
8,000 করে যেটাই নেই। আচ্ছা, এটা তো আস্কিং নাকি?
হ্যাঁ
আর একটু কিছু কমানো যাবে। অ্যাডাল্টগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে blue eyes female।
Adult blue eyes female.
হ্যাঁ,
Okay, তো এটা কত পড়বে?
এটা পড়বে 14।
14,000 টাকা।
জি, নিচেটা সেল হয়ে গেছে।
আর নিচেরটা? নিচেরটা সেল হয়ে গেছে। ওকে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01634872109, মোহাম্মদপুর।
ভাই লোকেশনটা কোথায়? ওকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হিউজ পরিমাণ ক্যাট নিয়ে আসছেন, এগুলো কি সেমি অ্যাডাল্ট নাকি সবগুলো?
এটা ভাই প্রেগনেন্ট, 1 মাসের প্রেগনেন্ট, ফার্স্ট
আচ্ছা, ফিমেল 1 মাসের প্রেগনেন্ট। এটা কি ফার্স্ট নাকি এর আগে আসছিল?
না, এবারকার ফার্স্ট।
এটাই ফার্স্ট। আচ্ছা, বয়স কতদিন বলতে পারেন?
বয়স 1 বছর,
1 বছর। Vaccine complete?
Vaccine complete.
আচ্ছা, তো এটার দাম কিরকম যাচ্ছে?
এটার দাম চাইতেছি 8,000 টাকা।
হ্যাঁ, 8,000।
8,000
প্রেগনেন্ট বিড়াল 8,000 টাকা মাত্র, খুবই রিজনেবল প্রাইস।
ভাই,
এটা কি ফিক্স নাকি আরেকটু কিছু কমানো যাবে?
এটাই ফিক্স ভাই।
ফিক্স। আচ্ছা, উপরে আছে কিছু,
কালারটা কত? কালারটা কত?
কালোটা।
3 পিস। আচ্ছা, উপরেগুলো দেখাবেন? আচ্ছা, ব্ল্যাক কালার, এটা মেল না ফিমেল?
হ্যাঁ এটা মেল,
মেল। এটার দাম কিরকম পড়বে?
এটার দাম একদম ৬,০০০ টাকা পড়বে ভাই।
৬,০০০। আচ্ছা,
আমি যেগুলো দিতেছি অফার প্রাইসে দিতেছি।
অফার প্রাইস ফিক্সড রেট বলে দিতেছে ভাই।
এগুলা কত করে ইয়ে গেল ভাই?
এটা কি ডাবল কোটের নাকি? হাতে যে Short coat, double coat.
না না ভাই, short board.
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটার দাম একদম ৯,০০০ টাকা পড়বে ভাই।
৯,০০০। মেল না ফিমেল এটা?
মেল, এটাও মেল, এই এটাও মেল।
মেল, এইটাও মেল। আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স ২ মাস।
2 মাস। বাই কালার,
এই একটা আছে বাই কালার, ৩ মাসের।
3 মাস। মেল না ফিমেল এটা?
এটা হলো মেল,
মেল না। এটার দাম কিরকম পড়বে?
এটার দাম একদম ১২,০০০ টাকা পড়বে।
১২,০০০ টাকা। আচ্ছা, খাবারে কি দিতেছেন ভাই বর্তমানে ওদের?
খাবারে ক্যাট ফুড, মাছ আর মাংস।
মাছ, মাংস, ক্যাট ফুড এগুলো। আচ্ছা, আর
আর এগুলো ভাই আপনার ১০ টাকা।
১০,০০০ করে। মেল ফিমেল আছে কি দুইটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল আছে, দেওয়া যাবে।
মেল ফিমেল আছে। কেউ যদি জোড়া নিতে চায় কত রাখবেন?
জোড়া নিতে চাইলে একদম ১৮,০০০ টাকা করে পড়বে।
১৮,০০০ রাখা যাবে না? ওকে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
017 606 50।
আচ্ছা, তো ভাইয়ের লোকেশনটা কোথায়?
হ্যাঁ, কেরানীগঞ্জ ঢাকা, নাম্বারটা নিয়ে।
লোকেশনটা কেরানীগঞ্জ না?
হ্যাঁ, 01760650221।
নাম্বারটা বলে দিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে এটা কিনে আছেন ভাই?
বা এটা অনেক বিগ সাইজ একটা ফিমেল, এই একটা এই একটা, দুইটা দুইটা একই সমান।
ফিমেল। আচ্ছা, ওদের ডিটেলসটা বললেন একটু।
ওর ডিটেলস 18 মাস, দুইবার বেবি দিছে, একবার বেবি দেওয়ার ছবি আছে আমার কাছে।
18 মাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমার বেবি বিড়ালটা যাকে দিছে আমার এক কাস্টমার, তো বাইরে চলে যাবে, আমাকে দিয়ে দিছে। তো বিড়ালটা মেবি আমি জানি প্রেগনেন্ট, যতটুকু আমি বুঝতেছি।
ব্যাক করছে আবার। ওকে, আচ্ছা,
তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন। চাওয়া দাম যাচ্ছে 18,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
18,000।
ফিমেলটা দেখেন, সাইজ দেখেন।
পার কোয়ালিটি খুবই সুন্দর, সাইজও বিশাল।
হ্যাঁ
18,000 আস্কিং নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন সাইজটা দেখ ফিমেল।
ওকে, তা আমরা কিটেনগুলো দেখি।
ও হ্যাঁ অবশ্যই।
বাচ্চা আছে হিউজ পরিমাণ।
বড়গুলো বড়গুলো দিয়ে দেখাবেন একটু।
আচ্ছা, বড়টিও দিতেছি, আমরা কিটেনগুলো আগে একটু দেখাই দিই। বাচ্চা জিঞ্জার কালার, ব্লু আইস আছে সাথে নাকি?
হ্যাঁ, ব্লু আইস বাচ্চা।
ব্লু আইসেরও বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স 2 মাস করে।
2 মাস না?
হ্যাঁ,
আচ্ছা, জিঞ্জারটা কত পড়বে, মেল না ফিমেল এটা?
এটা মেল বাচ্চা, চাওয়া দাম 14,500। আর এগুলো সব, এটা চাওয়া দাম, এটা ফিমেল লং কোটের এগুলো, এটা চাওয়া দাম আপনার 12,000।
আচ্ছা, ফিমেল 12,000,
আর এটা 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 ব্লু আইস, এটা চাওয়া দাম আপনার 13,500।
13,500। আচ্ছা, ব্লু আইস 13,500 আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারেন বাইরে থেকে। এইটা কত রাখবেন?
এটা বাইক কালারটার চাওয়া দাম হচ্ছে 12,000।
12,000 টাকা।
হ্যাঁ দেখেন,
অরেঞ্জ আইস 12,000 না? ওকে, আর অ্যাডাল্ট যেগুলো আছে, এই যে উপরে আরেকটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর তাকে আছে
ও ফিমেল, এই যে দেখেন আপনি লং কোটের, পুরো লং কোটের, ওর 7 মাস গিয়ে 8 মাস প্লাস।
ফিমেল।
হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, 7-8 মাস প্লাস। তাহলে আর 2-3 মাস পরে তো হিটে আসবে নাকি?
হ্যাঁ, এটি আসবে, অবশ্যই আসবে।
Vaccine complete?
Vaccine complete.
Vaccine complete. আর এই যে নিচে যেটা আছে,
আপনি এখানে দেখাচ্ছি, এই একজোটিক ব্লাড লাইন। হ্যাঁ, ওর বাবা
আচ্ছা, ওর ফারগুলো কি পড়ে গেছে না ট্রিম করে দিছেন?
ওর হচ্ছে কি, ও যার কাছে ছিল ও কিন্তু আপনি ওইভাবে যত্ন নেয়নি, তো এই ক্ষেত্রে এটার জট লাগছে।
আচ্ছা, যত্ন নিতে পারেন না।
আপনি দেখেন সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, কোনো কিন্তু ঘাও ফাঙ্গাল কিচ্ছু নাই।
আচ্ছা
চাইলে ভ্যাট থেকে চেক করে নেবেন, লাগলে ওই খরচটা আমি দিব। হ্যাঁ, তো ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
দেখছেন ফিমেলটা দেখেন,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম নেওয়া যাবে। নিচে যেটা আছে,
তো ও অনেক হেলদি একটা ভাই মেল বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, 4 মাস বয়স, ভ্যাকসিন করা। ও একটু আদরে ছিল তো, একা ছিল তো, এখানে একটু এগ্রেসিভ, বাসা নিলে ঠিক হয়ে যাবে।
এগ্রেসিভ টাইপের হালকা নাকি?
অনেক অনেক সুন্দর একটা মেল বাচ্চা।
আচ্ছা, ও থাক, ভিতরে বসা থাক। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, যে দামগুলো বলা হয়েছে আপনারা ভাইকে কল দিয়ে আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই একটা ফিমেল দেখেন ভাই, দাঁড়া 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 বাবা, এই একটা ফিমেল পুরো রেয়ার, দেখছেন?
হিটে আছে নাকি? ওকে, ফিমেলগুলোর সাইজ বিগ বিগ সাইজ, 1 বছরের ভ্যাকসিন।
হ্যাঁ, ও ভ্যাকসিন কার্ড আছে 1 বছরের, ভ্যাকসিনের মেয়াদও আছে 1 বছরের।
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে?
হ্যাঁ দেখেন, ওর নাম মিনু। মিনু, ওর চাওয়া দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। দেখেন ফিমেলটা দেখেন, দেখছেন?
বিশাল সাইজ, 16,000 টাকা। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর। আর এই আরেকটা বিষয় বলতেছি, যদি কেউ যদি অনলাইনে বলে যে প্যাকেজে বিড়াল 4000 5000 লিটার সহ ক্যাটফুড সহ, আপনারা সরাসরি গিয়ে চেক করে নেবেন, কেউ কেউ অগ্রিম টাকা দিবেন না, এখানে অনেক চিট আছে। হ্যাঁ
হ্যাঁ, বর্তমানে অনেক ফেসবুকে দেখলাম ওনারা বুস্ট করে, কম রেটের ভিতরে দেন, তারপরে রিপোর্ট শুনে টাকা মেরে দিছে হ্যাং ত্যাং।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখে বুঝে নেবেন।
যার থেকে নেবেন। আর আমার বিষয়টা হচ্ছে যে আপনি আমাকে টাকা দিবেন না, একটা বিড়াল নেবেন, শিওরটি বই আমার বাসায় আসবেন, দেখে বুঝে যে কোনো কিছু দেখে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছেন তো?
01, হ্যাঁ দিচ্ছি, আবার দিয়ে দিই, 01923113355, লোকেশন মোহাম্মদপুর, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
ওকে, ধন্যবাদ ভাই।
Welcome.